অভিষেক শর্মা বিশ্বকাপে এ পর্যন্ত রানের খাতায় খুলতে পারেনি। যেই অভিষেক শর্মাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, সমালোচনার চাইতে আলোচনাই বেশি হয়েছিল বিশ্বকাপের আগে, যে অভিষেক ঝড় বয়ে যাবে পুরো বিশ্বকাপ জুড়ে, সেই অভিষেক শর্মা এই পর্যন্ত তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচে রানের খাতাই খুলতে পারে নাই, শূন্য রান, তিন ম্যাচে শূন্য। আর যদি সাত ম্যাচের হিসাব করি তাহলে আরও বেশি অবাক হবেন, ম্যাচের ভিতরে পাঁচটাতে শূন্য মারছে, ডাব্বা মারছে। তাকে নিয়ে পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ আমির বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা উচিত। আসলে অভিষেক শর্মা কি শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল, নাকি আরও কিছু বাকি আছে, নাকি শেষ থেকে আবার শুরু হবে? তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, আর যদি আপনার সংসারে মন থাকে, তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম অভিষেক শর্মাকে নিয়ে। অভিষেক শর্মা এমন এক ক্রিকেটার টি টোয়েন্টিতে যার স্ট্রাইক রেট একশত চুরানব্বই, কিন্তু সেই অভিষেক শর্মা বিশ্বকাপে দেখা দিল একটা ভিন্ন রূপে। ভিন্ন রূপে কেন? সেটা হচ্ছে তার রানের খাতাই এখন পর্যন্ত খুলতে পারে নাই। অলরেডি বিশ্বকাপে ভারত চারটা ম্যাচ খেলছে, তার মধ্যে তিনটা ম্যাচ অভিষেক শর্মা খেলছে, আরেকটা ম্যাচ খেলতে পারে নাই তার অসুস্থতার কারণে, তার জায়গায় সঞ্জু খেলেছিল। যে তিনটা ম্যাচ খেলেছে তার মধ্যে হাইস্ট বল সে ফেস করছে চারটা। রানের খাতা এখন পর্যন্ত খুলতে পারেনি, সবগুলোতে শূন্য, সবগুলোতে শূন্য রানে সে আউট হয়েছে। এবং আপনি যদি তিন ম্যাচের আগে যান, আর একটু আগে যান, পিছনে যান, আরও যদি আপনি চারটা ম্যাচ অ্যাড করেন, সাত ম্যাচ, সাত ম্যাচের ভিতরে তার পাঁচটাতেই সে লাড্ডু মারছে, শূন্য। দুইটা ম্যাচে রান করছে, পিছন থেকে ছয় নম্বর ম্যাচটাতে সিক্সটি এইট রান করছিল, তারপরে আরেকটা ম্যাচে সে থার্টি রান করছিল। তার সাত ম্যাচের রান হচ্ছে সিক্সটি এইট এবং থার্টি, তার মানে আটানব্বই, তাই তো? <clears throat> Sorry. তো এই হচ্ছে অভিষেকের বর্তমান ফর্মের অবস্থা, লাস্ট সাত ম্যাচে পাঁচটাতে লাড্ডু। আর এই ফর্ম দেখে পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ আমির বলছে যে অভিষেক শর্মা নাকি স্লগিং করে, মানে স্লগ ব্যাটার, যে লাস্ট মুহূর্তে এসে ধাউয়া যেটা মারে চোখ বন্ধ কইরা, লাগলে ছয়, লাগলে ছক্কা, নাইলে ফাক্কা। আমাদের একটা ছোটবেলায় একটা কথা বলতাম, মার লাগলে ছক্কা নাইলে ফাক্কা, দুইটার একটা। তো অভিষেক নাকি ওই টাইপের ব্যাটসম্যান যে চোখ বন্ধ করে নাকি ব্যাট ঘুরায়, যেদিন লেগে যায় সেদিন নাকি রান করতে পারে, আর যেদিন লাগে না সেদিন রান করতে পারে না। এবং সামনে এসে খেলার মতো ক্রিকেটার নাকি অভিষেক শর্মা না। এই আলোচনা আলোচনা বলা যায় না, এটা সমালোচনা করেছেন মোহাম্মদ আমির, পাকিস্তানের ক্রিকেটার, সবাই চিনেন, বোলার। এখন আমার কথা হচ্ছে, এই ধরনের ক্রিকেটার যারা খুব বেশি মারমুখী ভূমিকায় থাকে এবং ভালো ক্রিকেটার, যত ভালো ক্রিকেটার হোক তাদের খারাপ সময় আসে। অভিষেক শর্মার আমার কাছে মনে হচ্ছে যে এই খারাপ সময়টা এখন চলছে এবং সে যখন কামব্যাক করবে তখন কিন্তু ক্রিকেট বিশ্ব আবার করতালি দিয়ে তাকে স্বাগত জানাবে এবং সে খুব তাড়াতাড়ি কামব্যাক করবে। যতই কথা বলুক সমালোচকরা, যতই সমালোচনা করুক, আমি বিশ্বাস করি অভিষেক শর্মা কামব্যাক করবে এবং এই কামব্যাক এই বিশ্বকাপের ভিতরেই করবে। দেখেন আপনি, অভিষেক শর্মার ব্যাট থেকে এই বিশ্বকাপে একটা সেঞ্চুরি পাওয়ার সম্ভাবনা আছে। আমি প্রশংসা মানে ভিউজ পাওয়ার জন্য, আপনারা আমাকে ভালো কমেন্ট করবেন সেটা পাওয়ার জন্য আমি কারোর প্রশংসা করি না, আর অভিষেক শর্মার তো করি না। অভিষেক শর্মার খেলা আমি দেখেছি যেদিন থেকে তার ইন্টারন্যাশনালি ডেবু হয়েছে সেদিন থেকে দেখেছি, আইপিএলও আমি দেখেছি অনেকগুলো ম্যাচ। অন্যরকম ব্যাটসম্যান যে কিনা শুরু থেকেই বোলারদের উপর চড়াও হয়, বোলারদের নাভিশ্বাস তুলে ফেলে, ঘুমের ভিতরে হঠাৎ করে লাফ দিয়ে ওঠে অভিষেক অভিষেক অভিষেক, এই টাইপের বোলাররা লাফ দিয়ে ওঠে, এই টাইপের ব্যাটসম্যান অভিষেক শর্মা। এখন তার খারাপ সময় যাচ্ছে, তাকে টিম ম্যানেজমেন্ট, আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট তাকে মানে ভরসা দিচ্ছে, তাকে সান্ত্বনা দিচ্ছে যে হয়ে যাবে, ব্যাপার না, টেনশন করার কিছু নেই।
এবং সেটা যদি হয় অভিষেক শর্মা কামব্যাক করবে নেক্সট ম্যাচে, দু একটা ম্যাচের ভিতরেই অভিষেক শর্মা কামব্যাক করবে এবং যখন সে কামব্যাক করবে ক্রিকেট বিশ্বে আগুন লাগিয়ে দেবে। এটা ভাবার কোনো কারণ নাই যে অভিষেক শর্মা রান করতে পারতেছে না দেখে একটু স্লো স্টার্ট করবে, প্রথমে পাঁচ দশ বল দেখবে, দেখে তারপরে সে স্টার্ট করবে, অ্যাক্সেলারেটর চালাবে। অভিষেক শর্মা এই টাইপের ব্যাটসম্যান না। অভিষেক শর্মা শুরু থেকেই মারবে, শুরু থেকেই মারবে। এটা একটা ব্যাটসম্যানের অফ ফর্ম থাকতে পারে, এটা সবার লাইফে আসে। এটা অভিষেক শর্মার এই সময়টাতে আসছে এবং এই সময়টা খুব তাড়াতাড়ি চলে যাবে। যারা অভিষেক শর্মাকে নিয়ে বিভিন্ন রকম ট্রল করতেছেন যে এখন পর্যন্ত রানের খাতা খুলতে পারে নাই, আপনি টেনশন করার কিছু নেই, ট্রল করার কিছু নেই, একটু ওয়েট করেন, নেক্সট দুই একটা ম্যাচের ভিতরে সে রানে ফিরবে এবং যখন রানে ফিরবে পাঁচ দশ রান করবে না, অর্ধশতক কিংবা শতক হাঁকানোর এবিলিটি কিন্তু অভিষেক শর্মার আছে এবং সেটা এই বিশ্বকাপে আপনারা দেখবেন। আমি বললাম এই বিশ্বকাপে অভিষেক শর্মা একটা শতক হাঁকানোর চেষ্টা করবে এবং করতে পারে, পসিবিলিটি আছে। না হলেও আশি নব্বই রানের একটা ইনিংস তার ব্যাট থেকে আপনারা দেখবেন, আমি বিশ্বাস করি দেখব। এখন অফ ফর্মে আছে দেখে খুব বেশি সমালোচনা করাটা ঠিক না, যে কোনো সময় ফর্মে চলে আসতে পারে। সো সে ওই মাপের ব্যাটসম্যান, ওই ক্যাটাগরির ব্যাটসম্যান। সুতরাং যারা পাকিস্তানের এরা ওদেরকে নিয়ে ট্রল করছেন, আমি বলবো নিজের চরকা একটু তেল দেন, নিজেদের কথা চিন্তা করেন কিভাবে ভালো করবেন, অন্যের সমালোচনা একটু কম করেন। এটা শুধুমাত্র ভারতের অভিষেক শর্মাকে নিয়ে বলছি না, অন্যদেরকে নিয়েও বলি যে অন্যদেরকে নিয়ে সমালোচনা একটু কম করেন, নিজেরা একটু ভালো খেলেন। কয়টা ম্যাচ জিততে পারতেছেন আপনারা এটা তো দেখতেই আছেন, এবং ভারতের সাথে যে আট একে হয়ে গেছে এটা তো দেখতেছেন। সুতরাং নিজেদের চরকা একটু তেল দেন, কিংবা সিরিজ কাগজ একটু ডইলা চরকাটা একটু ঠিক করে রাখেন, অন্যের উপর আলোচনা সমালোচনা একটু কম করেন। কামব্যাক করবে অভিষেক শর্মা, যখন কামব্যাক করবে ক্রিকেট বিশ্বে আগুন লাগবে, বোলারদের রাতের ঘুম কেড়ে নেবে। আমি আবারও বলছি, আমি আপনাদের কমেন্ট কিংবা প্রশংসা পাওয়ার জন্য আমি কখনো কথা বলি না, বলবো না। আমি সাদাকে সাদা, কালোকে কালো বলে যাব। আমার কাছে মনে হয় যে অভিষেক শর্মা কামব্যাক করবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অভিষেক শর্মা কামব্যাক করবে। যখন কামব্যাক করবে তখন সালেমানি লবণ পানি মানে আকুয়া বানিয়ে ছেড়ে দেবে, বোলারদের সংসারের মন কিন্তু কেড়ে নেবে। বোলারদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াতে হবে। আর আপনার যদি আম কাঁঠাল না খাইতে চান, যদি সংসারে যদি আপনার মন থাকে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। পেজ থেকে দেখে থাকলে ফেসবুকে, তাহলে ফেসবুক পেজে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকেন। দেখা যাবে কার সংসারে মন আছে আর কার নাই। আর না হয় সালেমানি লবণ পানি মানি আকুয়া করে দিব। <laughs> দেওয়া আনা হইয়া ফয়দা আছে? <laughs> ফয়দা নাই। আফসোস, আফসোস, আফসোস।